আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সহিহ বুখারী শরীফের হাদিস। এই হাদিস মুকাররারাত এসেছে, এক একটা হাদিসে একটা শব্দ এসেছে। এই হাদিস সহিহুল বুখারীর মধ্যে প্রথম জিলদ এবং দ্বিতীয় জিলদের মধ্যে প্রায় চারটা জায়গায় উল্লেখ রয়েছে। কয়টা জায়গায় বললাম? চারটা জায়গায়। আরো থাকতে পারে, আমি চারটা জায়গায় খুঁজে বের করেছি। যেন খুব লক্ষ্য করে বুঝবেন। মামিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলা ফিতরাতি। উলামা হযরত বুঝতে পারবেন, নফিয়ে নফিয়ে কি হয়ে যায়? ইসবাত। মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস। নফিয়ে নফিয়ে কি হয়ে যায়? ইসবাত। মামিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলা ফিতরাতি, কোন নবজাতক জন্মগ্রহণ করে না। প্রথম, হ্যাঁ জন্মগ্রহণ করে, কিন্তু ফিতরতে ইসলামের মধ্যে জন্মগ্রহণ করে। এর মানে আমি যে মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জন্মসূত্রে মুসলমান বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। বলবেন না সুবহানাল্লাহ। এই ফিতরত শব্দের মুহাদ্দিসিন করে ব্যাখ্যা দিয়েছেন। ফিতরত মানে ন্যাচারালিটি, ন্যাচারালি এর মানে যখন পৃথিবীতে সে আসে, দ্বীনে ইসলাম বিশ্বাস করার মতো capacity, ability, competency, faculty, every single thing he has, সব কিছু তার মধ্যে বিদ্যমান। তাহলে সে খ্রিস্টান হয় কেন, বুদ্ধিস্ট হয় কেন, জৈন হয় কেন? এমন প্রশ্ন কুয়াকাটায় মুসলমান জাগে কি জাগে না? জাগে কি জাগে না? এই প্রশ্ন আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবান দ্বারা উত্তর রেডি করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি। If baby's parents are Yahudi, children will be Yahudi. فأبواه أو ينصرانه. If baby's parents are Nasrani Christian, baby children will be Christian. أو يمجسانه. If baby's parents are worship to sun, moon, etc., a baby also will start to worship sun, moon, etc. যদি ওই সন্তানের বাবা যদি হয় ইহুদি, সন্তান কি হয়ে যায়? বাবা শিক্ষা অনুযায়ী ইহুদি হয়ে যায়। ওই সন্তানের বাবা যদি হয় খ্রিস্টান, নাসারা, নাসারা বলা হয়, আরবি শব্দ এসেছে কোরআনের মধ্যে নাসারা, মানে ঈসা নবীর উম্মত। এই ঈসা নবীর উম্মত অর্থাৎ কোন সন্তানের যদি কোন নাসরানির মধ্যে করে জন্মগ্রহণ করে, তার বাবা নাসারা খ্রিস্টান, সেই জন্য নবজাতক কি হয়ে যায়? খ্রিস্টান। আও মাজুসি বলা হয় ওই ব্যক্তিকে যে সূর্যের পূজা করে, অগ্নি পূজা করে, গায়রুল্লাহর পূজা করে। তাহলে বাবা যদি হয়ে যায় মাজুসি, সূর্যকে পূজা করে, চন্দ্রকে পূজা করে, বৃক্ষকে পূজা করে, ছেলেও কি শুরু করে দিবে? সূর্যকে পূজা করা। তাহলে বুঝতে পেরেছেন? এই হচ্ছে হাদিসের মাফহুম। মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলা ফিতরাতি ফাবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউমাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার প্রিয় বন্ধুরা, যখন কোনো মানুষ এই পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করে তখন সে কি হিসাবে জন্মগ্রহণ করে? তার বাবা যদি হয় ইহুদি, ছেলে কি হয়ে যায়? বাবা যদি হয় খ্রিস্টান, ছেলে কি হয়ে যায়? বাবা যদি হয় মাজুসি, ছেলে কি হয়ে যায়? মাজুসি। এই হাদিস থেকে এটা বোঝা যায় যে আমাদের ফিতরত, ন্যাচারালিটি যেটা আছে, এটা সময় অনুযায়ী, according to time it is changed. সময় অনুপাতে এগুলো কি হয়? চেঞ্জ হয়। সময় অনুপাতে কি হয়? চেঞ্জ হয়। এর মানে যদি আপনি কোনো জুয়াকুর মদখুরের সঙ্গে সম্পর্ক রাখেন, আপনার সম্পর্ক খারাপ দিকে যাবে। আর আল্লাহওয়ালা দিনদারের সঙ্গে সম্পর্ক রাখেন, আপনার নফস কোন দিকে যাবে? আমার কথাটা বোঝাতে পারছি? Everyone understand? Yes or not? সবাই বলো না yes, yes or not? ফাহিমতুম? নাম নাম সৌদি প্রবাসী আছে না, বুঝতে পারবেন। ফাহিমতুম কামিলান আও নাকিসান, পুরাপুরি ওর হাফ হাফ, পুরাপুরি ওর হাফ হাফ। তো বলেন না পুরা কা পুরা, পুরা কা পুরা। সমঝ মে আ রही বাত? এখন এই দ্বীনের দাওয়াতের জন্য আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্সপ্লেনেশন দিচ্ছেন, ব্যাখ্যা দিচ্ছেন, তাশরীহ করছেন। উম্মত, লা তাযহাবু ইলা জাহান্নাম, লা তাযহাবু ইলা জাহান্নাম। কুয়াকাটা আইয়ুহাল মুস্তামিউন আল কুয়াকাটা, লা তাযহাবু ইলা জাহান্নাম, লা তাযহাবু ইলা জাহান্নাম, তাযহাবু ইলাল জান্নাতিল ফিরদাউসি নুজুলা। এই কথার ব্যাখ্যা দেওয়ার জন্য, এই কথা উম্মতের সম্মুখে উপস্থাপন করার জন্য নবী তো আর আসবে না, আসবে না। আল্লাহ কিছু সংখ্যক উলামাদেরকে বাছাই উলামাদেরকে বাছাই করেছেন। ওই উলামাগুলা অনেক সাফার করে, কষ্ট করে লোকদেরকে উম্মতের সম্মুখে দ্বীনের কথা, ইসলামের কথা রাখে। আপনারা সবাই মানবেন তো ইনশাআল্লাহ? If you obey, go to paradise. If you don't obey, go to hell. Now your decision. যদি মানো জান্নাত, না মানলে জাহান্নাম। তাফসীর হচ্ছে, আমি কথা বলছি, এগুলো হচ্ছে আল্লাহর বাণী, রাসূলের বাণী, আর সিদ্ধান্ত হচ্ছে কার? আমরা সুন্নাহ মোতাবেক জীবন গঠন করবো তো ইনশাআল্লাহ। এখন কথা হলো, আল্লাহ নবী তার জীবনে 63 বছর তিনি স্পেন্ডিং করেছেন, কাটিয়েছেন শুধুমাত্র উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে। উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তার সমস্ত জীবনকে তিনি স্পেন্ডিং করেছেন, ব্যয় করেছেন ফর his own profit, নিজস্ব কোনো ফায়দার জন্য না। আমার বন্ধুরা, সময় সংকীর্ণ। এই ইসলাম সম্পর্কে যতটুকু জ্ঞান হয়েছে বুঝতে পেরেছ? এটা বললাম এবাদতের সিস্টেম। এখন যদি আমি মনে করি এই ইসলাম শুধুমাত্র নামাজ পড়া, রোজা রাখা, হজ, যাকাত, আগে যেগুলো বলেছিলাম এখানেই সীমাবদ্ধ, তাহলে রাষ্ট্র চালাবে কে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দ্বীন ইসলাম শুধুমাত্র নামাজ পড়া, রোজা রাখা, হজ যাকাত আদায় করলে পরিপূর্ণ হবে না, একটা পার্ট ফাঁকা থেকে যাবে। এই কোরআন দিয়ে তুমি যদি রাষ্ট্র পরিচালনা করতে না পারো, ওই রাষ্ট্রের মধ্যে কখনো শান্তি আসবে না। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, যদি এই সমাজের মধ্যে দুর্নীতি আছে কিনা, এই সমাজের মধ্যে চুরি আছে কিনা, এই সমাজের মধ্যে বদমাশি আছে কিনা, এই সমাজের মধ্যে রেপ করা আছে কিনা, এই সমাজের মধ্যে একটা সিগনেচারের মধ্যে আমার বাংলাদেশি প্রবাসী ভাইয়ের প্রবাসে লক্ষ লক্ষ টাকা সে জমা করেছে বাংলাদেশের ব্যাংকে, আর কোন ডাকাত জানি রাতের আঁধারে একটা সিগনেচার মেরে তার ব্যাংক অ্যাকাউন্টকে খালি করে দিয়েছে। এই ধরনের জুলুম জালিম এই বাংলাদেশে আছে কিনা? এখন এই সমস্ত লোকদের সম্পর্কে কোরআনে করিম কি বলে? এই সমস্ত সমাজ যদি হয়ে যায়, এই সমাজকে আমরা কেমন করে সুন্দর করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু, আস-সারিকু ওয়াস-সারিকাতু আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা।
যদি কোনো চোর সে পুরুষ হয়ে যায় অথবা নারী হয়ে যায়, আমার ভাই বন্ধু অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে লক্ষ লক্ষ টাকা ব্যাংকের মধ্যে জমা করে রেখে দিয়েছে। 10 লক্ষ টাকা হতে পারে, 15 লক্ষ টাকা হতে পারে। আমার প্রবাসী ভাই 10 বছর পরে মেয়ে থাকার পর 10 বছর পরে যখন নিজ বাসায় ফিরে আসলো, এখন এই টাকা দিয়ে বিল্ডিং করবে, শাদি করবে, কিন্তু ব্যাংকের মধ্যে যাওয়ার পর তার মোবাইলের মধ্যে নোটিফিকেশন এসে, আব্দুল করিম তোমার ব্যাংকের ব্যালেন্স শেষ। এই সমস্ত লোকদেরকে জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, ওই সমস্ত চোরদেরকে তোমরা বেছে বেছে ধরে আনো। আর ইসলামী শাসন ব্যবস্থা যদি থাকে তাহলে আমিরুল মুসলিমিন যিনি হবেন তিনি ওই চোরের হাত কেটে ফেলে। এমনটা যদি হয় আর চুরি হবে? আর চুরি হবে? তাহলে এর পক্ষে না বিপক্ষে? তাহলে এর পক্ষে না বিপক্ষে? কোরআনের পক্ষে না বিপক্ষে? সময় আসছে, সময় আসছে কি আসছে না? খেলা জমবে তো ইনশাআল্লাহ। আমি বোকা লোক, বেশি এক্সপ্লেন করতে পারবো না। A word is enough to a educated people. बुद्धिमान के लिए इशारा। और कुछ बोलूं? समझ में आ गई बात? দুই নম্বরটা হচ্ছে কি, দেখুন ইসলাম কি বলে। আমার প্রিয় বন্ধুরা, আপনার কোনো মেয়ে যদি কোন একটা কলেজের মধ্যে, ভার্সিটির মধ্যে লেখাপড়া করে, আর সেখান থেকে যদি রাত 12টার সময় একা বের হয়, তাহলে একা একা ঢাকা থেকে আপনার সুন্দরী মেয়ে এই কুয়াকাটা নিজ বাসভবনে এসে পৌঁছাতে পারবে এমন কোন গ্যারান্টি কে দিতে পারবে? পারবে? কিন্তু কোরআনে কারীম বলে, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। যদি কোনো পুরুষ অথবা নারী আনমেরিড অবস্থায় যদি তারা জিনা করে ফেলে, নাজাইজ কাজ করে ফেলে, তাহলে ওই পুরুষকে ধরো আর ওই নারীকে ধরো, আর জনসম্মুখে তাদেরকে 100 বেতের আঘাত লাগাও। এখানের মধ্যে ওই দর্শিতা মেয়ে যদি হয়ে যায় কোনো একটা গরিব ঘরের মেয়ে, আর ছেলে যদি হয়ে যায় কোনো একটা মন্ত্রীর ছেলে বা মিনিস্টারের ছেলে বা আইবির ছেলে, ডিএমের ছেলে, কোনো ধরনের কোনো সমঝোতা হবে না, কোনো ধরনের কোনো কনসিডার হবে না। যত বড় লোক হোক না কেন, এমনকি আমিরুল মুসলিমিনের ছেলে যদি কাজ করে, তাকেও ঘর থেকে ধরে এনে রাজপথে জনসম্মুখে তাদেরকে 100 বেতের আঘাত লাগাতে হবে। এমনটা যদি আজকে আমাদের সমাজে হয়, আপনি বলুন এই সমাজের মধ্যে জিনা থাকবে কিনা?
এটা হচ্ছে আনমেরিডের। এখন মেরিড যদি হয় কি, যদি মেরিড হয়ে থাকে তাহলে কোরআনে কারীম কি বলে? আশ-শাইখু ওয়াশ-শাইখুখাতু ইযা জানায়া ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ। আচ্ছা, হাফিজ যারা বসে আছেন বলুন তো এটা কোন সূরার আয়াত? আশ-শাইখু ওয়াশ-শাইখুখাতু ইযা জানায়া ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ। হাফিজ হযরত যারা বসে আছেন বলুন তো কোন সূরার আয়াত? ইন্ডিয়ান 200 টাকা গিফট দেব। কে বলতে পারলেন না কোন সূরার আয়াত? এটা কোরআনের একটা অংশ, কিন্তু এটা বর্তমানে কোরআনে নাই। কোরআনের নাসিখ মনসুখ বলে একটা মাসআলা আছে, মিশকাতের ক্লাসে পড়ানো হয়, নুখবাতুল ফিকরে নাসিখ মনসুখ। সংক্ষিপ্ত কিছু বলে দেই, না হলে মনে শুধু প্রশ্ন জাগবে। কোরআনের কিছু আয়াত বর্তমানে আছে, আমরা তিলাওয়াত করি, আয়াত আছে কিন্তু এর হুকুম নাই। আবার কিছু আয়াত কোরআনে নেই কিন্তু হুকুম, এই হচ্ছে এই আয়াতটা। আয়াতটা কোরআনের মধ্যে নেই, কেউ বলতে পারবে না নেই, নাসিখ হয়ে গিয়েছে, কিন্তু এর হুকুম আছে। আশ-শাইখু ওয়াশ-শাইখুখাতু ইযা জানায়া ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ। যদি কোনো আওরত, মহিলা অথবা পুরুষ মেরিড হয়ে বিবাহিত হয়, আর তারা যদি কি করে, জিনা করে, নাজায়েজ কাজ করে, তখন তাদেরকে একজন স্বামী আছে, যেই স্বামী সকালবেলা বের হয়ে যায়, সমস্ত দিন কাজকর্ম করে, প্রবাসে তাকে এত পরিশ্রম করে, এত পরিশ্রম করে, সমস্ত সম্পদগুলা ওয়াইফের অ্যাকাউন্টে দেয়। তারপরেও যদি কোনো স্ত্রী অন্য পরপুরুষের সঙ্গে তার শারীরিক সম্পর্ক হয়, এমন নারী এই পৃথিবীতে থাকার কোনো প্রয়োজন। সংসার করে দাও, ক্যা কর দাও, সংসার করে দাও। যদি কোনো মহিলা বা পুরুষ নিজের স্বামী থাকা সত্ত্বে, যদি কোনো পুরুষ আর কোনো মহিলা নিজের স্বামী থাকা সত্ত্বে, আর যদি কোনো পুরুষ তার নিজের স্ত্রী থাকা সত্ত্বেও যদি কোনো খারাপ কাজ করে, জিনা করে, তাহলে ইসলামিক শরিয়া বলছে, কোরআন করিমের আর্টিকেল হচ্ছে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দাও। এমনটা যদি এই পৃথিবীর মধ্যে বাস্তবায়ন হয়, হসপিটালের মধ্যে, স্কুলের মধ্যে, কলেজের মধ্যে কোথাও কোনো আর ধর্ষণ চলবে না। তাহলে আমরা ধর্ষণ হোক এর পক্ষে না ধর্ষণ বন্ধ হোক এর পক্ষে? তাহলে যেই ব্যক্তি শরিয়া বিশ্বাস করে না, যেই ব্যক্তি কোরআন বিশ্বাস করে না, যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান যারা মানে না, আল্লাহর বিধান মানে না, আর রাসূলের কথা যারা মানে না, তাদের সঙ্গে আমরা হাত মিলাবো?
বুঝতে পেরেছেন? যদি কোনো মাওলানা, যদি কোনো আলেম, যদি কোনো মুফতি বাতিলের সঙ্গে আপোষ করে নেয়, যদি কোনো আলেম, কোনো মুফতি অথবা যে কোনো আল্লাহওয়ালা ব্যক্তি যদি বাতিলের সঙ্গে আপোষ করে নেয়, কার সঙ্গে? অন্ধকারে হালুয়া রুটির লালচে। কিসের লালচে? আমি বড় বোকা লোক, বোঝার চেষ্টা করবেন। যদি কোনো ব্যক্তি অন্ধকারে হালুয়া রুটি পাওয়ার উদ্দেশ্যে আর মদুড়ি যে মদ পান করে, যে জিনাকে সাপোর্ট করে, মদকে সাপোর্ট করে, গানকে সাপোর্ট করে, হারামকে যে সাপোর্ট করে, ওই ব্যক্তি যারা কোরআনের চায় না, কোরআনের সংবিধান যারা বাস্তবায়ন হোক তারা চায় না, ওই সমস্ত লোকদের সঙ্গে যে আলিম হাত মিলাবে, এই দুনিয়ার মধ্যে তার দুইটা নোকসান হবে। কয়টা নোকসান বললাম? এক নাম্বার নোকসান হচ্ছে বাতিলের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য সমস্ত আল্লাহওয়ালা লোকদের চক্ষুর মধ্যে সে নিকৃষ্ট হয়ে যাবে। সেও আলিম, আমিও আলিম, সেও হাফিজ, আমিও হাফিজ। এই প্যান্ডেলে বসার পর লোক আমাকে ভালোবাসবে, আপনারা ভালোবাসবেন। আর ওই যে ব্যক্তি অন্ধকারে হালুয়া রুটি পাওয়ার জন্য বাতিলের সঙ্গে হাত মিলিয়েছে, এখানে সেও আসবে, আমিও আসবো, তার দিকে লোক চোখ দিয়ে তাকাবে না। এটা হচ্ছে দুনিয়ার এক নাম্বার নোকসান। কয় নাম্বার বললাম? দুই নাম্বার হচ্ছে ওই যে বাতিল, যেই বাতিলের সঙ্গে সে হাত মিলিয়েছে, ওই বাতিল তাকে কিছু সময়ের জন্য সম্মান করবে আর চোখের আড়ালে তাকে টিস্যুর মতো ব্যবহার করবে। তুমি উলামার সন্তান, তুমি দেওবন্দের সন্তান, তুমি কাসিম নানুতুবিকে ফলো করো, উলামা দেওবন্দকে ফলো করো, তুমি বাতিলের সঙ্গে সমঝোতা করে কোরআনের বিপক্ষে কেমন করে যাও? जब तक हम जिएंगे इस्लाम पर जिएंगे और न हम खून शहादत पी लेंगे। जब तक हम जिएंगे ईमान के साथ जिएंगे और ना हम खून शहादत पीकर जन्नत में जाएंगे। যতদিন বাঁচবো ইমানের মধ্যে কোনো সমঝোতা নেই। একজন সাহাবী আল্লাহ নবীকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আমাকে অবিশ্বাসীরা মেরে ফেলে যে তুমি শিরিক করো, না হয় তোমাকে মেরে ফেলবো, আমি কি করতে পারবো? আল্লাহ নবী বলেন, যদি তোমাকে আগুনের মধ্যে জ্বালানো হয় অথবা তোমাকে যে কোনো শাস্তি যদি তোমার মধ্যে সুপুর্দ করা হয়, তুমি শহীদ হয়ে যাবে, তারপর ইমানের ক্ষেত্রে, শিরকের ক্ষেত্রে তুমি সমঝোতা করবে না। ও নমাজি, কোরআন দিয়ে নমাজ পড়ো, সমাজ কেন গড়ো না? ও নমাজি, তাহাজ্জুদে দোয়া করো, সেখানে কেন যাও না? ও নমাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? আমার প্রিয় বন্ধুরা, এই কোরআন এসেছে অন্ধকার সমাজের জাতিদেরকে অন্ধকার হইতে আলোর দিকে নিয়ে আসার জন্য, শুধুমাত্র হালুয়া বন্টন করার জন্য। আর হালুয়ার জন্য কোরআন তো আসে নাই। কোরআন তো এসেছে ওই সমাজকে, যেই সমাজের মধ্যে চুরি থাকবে, যেই সমাজের মধ্যে জিনা থাকবে, যেই সমাজের মধ্যে জিনা থাকবে, যেই সমাজের মধ্যে কারাপশন থাকবে, যেই সমাজের মধ্যে কালাবাজারি থাকবে, যেই সমাজের মধ্যে ধর্ষণ থাকবে, যেই সমাজের মধ্যে নারীদের কোনো সম্মান থাকবে না, ওই অন্ধকার সমাজদেরকে কোরআন আলোর দিকে নিয়ে আসার জন্য এসেছে। বলুন সুবহানাল্লাহ। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। বুঝতে পেরেছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই জন্য উলামাদের সঙ্গে সম্পর্ক গ্রহণ করবো কি করবো না? উলামাদের সঙ্গে থাকবো কি থাকবো না? উলামা যেদিকে যাবে আমরা সেদিকে যাবো কি যাবো না? আর উলামা যেই কথা বলবে, আকারে হোক ইঙ্গিতে হোক যেই ফ্যাক্টে হোক, আমরা উলামাদের সঙ্গে থাকবো কি থাকবো না? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাদিরে কুদরত তু দারি বর কামাল, আনতা হাসবি আনতা রাব্বি আনতা যুল জালাল। হায় আল্লাহ তাআলা, শত শত মুসলমান ভাইদেরকে নিয়ে এই যে কুয়াকাটার জমিনে মুফতি হাবিবুর রহমান মিসবাহ ভাইয়ের আমন্ত্রণে আল্লাহ তোমার এই গুলামকে ভারত থেকে তুমি এখানে এনেছো। হায় আল্লাহ তাআলা, যে গুলাম তোমার মুফতি হাবিবুর রহমান মিসবাহ ভাই এই কোরআনের তাফসীর কায়েম করেছেন, অর্গানাইজ করেছেন, আর ওনাকে যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, কথা দিয়ে সাহায্য করেছেন, আর দূর দূরান্ত থেকে যারা এসেছেন, শেখ চরমনাই সহ অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমাদের সকলের জন্য আল্লাহ এই মাহফিলকে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাআলা, আমি সংক্ষিপ্তভাবে কথা বলেছি, সময় সংকীর্ণতার জন্য শুধুমাত্র একটা কথা বলেছি, 2 নাম্বার পয়েন্ট বলতে পারিনি, 3 নাম্বার বলতে পারিনি, কিন্তু আমার মনের যেই ভাবনা আল্লাহ আমার শ্রোতা ভাইয়ের কলবের মধ্যে তুমি ঢেলে দাও। ও মালিক, আমি গোলাম অদম বান্দা, আমি কোনো আলিম নয়, মুফতি নয়, কোরআনের ছাত্র। আল্লাহ কোরআন তিলাওয়াত করতে গিয়ে, হাদিস কথা বলতে গিয়ে আল্লাহ আমি হুসাইনের আহমদ সাইদের জবান থেকে যদি কোনো ভুল কথা বের হয়ে যায়, আল্লাহ এর জন্য কাল কিয়ামতের দিন আমাকে তুমি জাহান্নামের আগুনে ফেলে দিও না। ও মালিক, এখানে অনেকে হাজিরা দিয়েছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। ও আল্লাহ, কার জানি মাও নাই বাবাও নাই, মাহফিল থেকে ঘরে যায় কার জানি মা ডাকার মতো জায়গা নাই, আর কার জানি বাবা ডাকার মতো জায়গা নাই। আর এমন হতভাগা কে যেন বসে বসে অশ্রু ছেড়ে দিয়েছে, যার মাও নাই বাবাও নাই। আল্লাহ, আমি মুসাফির আর তুমি আল্লাহ গফুর। আল্লাহ মুসাফিরের দোয়া তুমি খালি করে দিও না। আল্লাহ আমাদের গুনাহ, আল্লাহ আমাদের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের জান্নাতবাসী বানিয়ে নাও। আল্লাহ যাদের মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, তাদের পিতা মাতার কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়ে দাও। আল্লাহ মুফতি হাবিবুর রহমান মিসবাহ ভাইয়ের শরীরকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ এই গুলাম দিয়ে আল্লাহ বাংলার জমিনে আল্লাহ আরো বেশি বেশি করে দ্বীনের কাজ করার তৌফিক দান ফরমাও। আল্লাহ শেখ কুয়াকাটা আল্লাহ কিছুদিন আগে অসুস্থ ছিলেন, আল্লাহ ওনাকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ তাদের বাবার শরীরকে সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ তাদেরকে দ্বীনের জন্য তুমি কবুল করে নাও। ও মালিক, চরমোনাই হযরত এখানে আসবেন, বয়ান করবেন, আল্লাহ তার কথাগুলো আল্লাহ আমাদের জন্য হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আতিনা ওয়া লা তাহরিমনা ওয়া আসিনা ওয়া লা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়া আরদা আন্না ইয়া রাব্বাল আলামিন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ ধরে আমাদের মাঝে আলোচনা পেশ করছিলেন সুদূর ইন্ডিয়া থেকে আগত মাওলানা মোহাম্মদ।
দিয়ে দেন মাথায়, হুজুর একটু দোয়া করে দেন।